বন্ধু শোন তো, এই কদিন ধরে অনেক দিন হয়েছে মনে কর আমরা মনে কর জুয়ো মুয়ো খেলি নে, খেলা বাই সাইডে জুয়ো খেলি তো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ
চল বন্ধু আজকে মাঠে যে আমরা আজকে মনে কর আমি তো একবারে জুয়ো খেলে আজকে একবার ভরপুর হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ বয় বয়
চল বয় যা, বয় বয় বয়।
টাকা লাগবে নাকি? টাকা
বয়।
এই জায়গায় যে জুয়ো টোয়ো খেলতে যে আইছি, নাকি টাকা পয়সা কি আনছি কিছু?
হ্যাঁ, আরে বেটা টাকা পয়সা কোনো সে নাকি, দেখ টাকা পয়সা আনছি।
আচ্ছা এখন একটা বুদ্ধি দে যে আমরা কি দিয়ে খেলবো।
একটা ডালা নে।
দিলাম নিলাম। ও বন্ধু বুঝছি, জোর বিজোর, জোর বিজোর।
হ্যাঁ হ্যাঁ, জোর ভেতর
হ্যাঁ আচ্ছা মনে কর আমি একটা নিলাম। এখন কত জোর না বেজোর?
পিছনের তে নিয়ে আয়।
ও আচ্ছা আচ্ছা, কত জোর না বিজোর?
এটা নিলাম।
যা বোধা যা, বোধা ঠকে গেলাম, যা ধর ধর শালার তা বলে তো সবাই গেলাম।
মানে কি দিয়ে খেলবি তুই?
যা বন্ধু যা, এই ঘড়ি দে, যা
এই গড়ি? আচ্ছা দে, বাজি লাগা ধর আবার।
যা যা
দে।
যা।
হ্যাঁ
আমরা তো মনে কর যে ঠকে গেছি, এখন যে ফাতাই হোক পকেটে তো মনে কর আমার কোনো একবার ফাঁকা, যে ফাতাই হোক বন্ধু।
তোর মাল জিনিস তো আমি নিয়ে নিছি।
হ্যাঁ এখন কাটিং কুটিং আর নৌকে যে ফাতলে হোক বন্ধু আমাকে দেওয়া লাগবে। চল।
আচ্ছা চল।
এ ভাই, এ ভাই এদিকে আসেন ভাই, শোনেন ভাই, আপনাকে বাড়ি কোন জায়গা ভাই?
না, আমাকে বাড়ি এই যে এই পাশে সামনে। কি করবেন ভাই?
ভাই চশমাটা তো ভাই ভালোই মানাইছে ভাই। ও ভাই ভাই ও ভাই দেওয়া যাবে না।
ভাই চশমা, ভাই চশমা দেওয়া যাবে না ভাই। না ভাই দেওয়া যাবে না।
আরে ভাই দেখি না একটু দেখি।
আচ্ছা ভাই আপনাকে বাড়ি কোন জায়গা ভাই?
না ভাই দেখাবো না, আমাদের বাড়ি এই সামনে।
ভাই আপনাকে বাড়ি কোন জায়গা ভাই?
ভাই আমাদের আত্মীয় ভাই।
ও আত্মীয়? জি ভাই। বন্ধু শোন, আমি ওইটা নিয়ে যাচ্ছি, তুই যে ফার্স্ট হোক ওটা ইভেন্ট। হ্যাঁ ভাই আপনি তো ভাই আমাকে আত্মীয় ভাই, চলেন ভাই আমরা আমার সাথে ঘুরে আসুন ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার রাত্রে তো নিয়ে যাচ্ছে আমার বন্ধু, যাই যাই আমরা একটু বিড়ি টিড়ি খাই আসেন।
ভাই ও তো রাস্তাঘাট ভাই কিছু চেনে না ভাই, ও তো নতুন ভাই, ও নতুন ভাই, ও কিছু চেনে না ভাই।
আরে ভাই সমস্যা নাই, আমার বন্ধু আছে না, সমস্যা নাই।
আরে ভাই আপনি কি করেন ভাই, আমাকে থেকে আত্মীয় ভাই, আমরা বলবো ভাই, চলেন ভাই,
আত্মীয় ভাই ভাই কিছু চেনে না।
বন্ধু যা তুই যা, যা তুই যা, আমি দেখতেছি, যা তুই যা।
শোনেন আপনার আত্মীয় যা আমার আত্মীয় ভাই, তাই তো চলেন আসুন ভাই, চলেন চলেন ভাই। ভাই দেখেন ভাই আমাকে কত সুন্দর ভাই, কত সুন্দর ওয়েদার ভাই। আরে ভাই ভাই দেখছেন ভাই কি সুন্দর ওয়েদার ভাই, আসেন ভাই একটা ছবি তুল ভাই। ভাই আপনার ফোনটা একটু বাই করুন ভাই, আপনার ফোনটা বাই করুন। ওরে ভাই টাকা ভাই সমস্যা নাই ভাই, আপনার মাল হলেন যা লাগবে আমি খাবো ভাই, সমস্যা না ভাই, কোনো সমস্যা না ভাই।
ভাই আমি এলাকার নতুন ভাই, যদি ভাই কি কি হবে না ভাই।
আপনি যা বসেন ভাই, এটা বসেন ভাই, এটা বসেন, এটা বসেন, এটা বসেন, এটা বসেন, এটা বসেন, এটা বসেন।
আচ্ছা ঠিক আছে ভাই দিলাম ভাই, টাকা করে সাবধানে রাখেন।
দেখেন ভাই, ভাই ভাই ফাটাফাটি ভাই, ভাই সেই ভাই, সেই ভাই, ভাই একটু ভাই, একটু একটু ভাই, একটু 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 ভাই, ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। দেখেন ভাই সেরকম ভাই ফাটাফাটি সেরকম না ভাই।
ও ভাই, ভাই কি ছবি তুলছেন ভাই?
ও ভাই আগুন ভাই আগুন। বসেন ভাই, আমি আপনার জন্য ভাই সিগারেট মিগারেট কিনে আসি ভাই, আপনি যেহেতু আমাকে আত্মীয় ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, আমি কিন্তু চিনি না ভাই, আড়াইটা গেলে আবার সবাই।
আচ্ছা ভাই বসেন। আচ্ছা ভাই ঠিক আছে। শালা মাল ধরাছে পটায় উঠবে, কাটিং মাটিং দিয়ে যাক ভালো করে টাকা পয়সা ফোনটা ভাই অনেক বড় বড় লোক রে।
ভাই গেল কোন জায়গায় রে ভাই, ফোন টোন সব নিয়ে চলে গেছে, একটু উঠে দেখি ফোনও নাই, টাকা পয়সাও নাই, কি যে করবো, ফোনও দেবো কেমনে, কি করবো কেমনে, আরে আল্লাহ কেমনে যে কি করি। যাই দেখি সামনে দেখি পাই টাই নাকি।
ও পাইছি রে। এই ফুফাতো ভাই, তোকে এলাকায় আসলাম, ওই যে কি একটা ভাই ছিল তোর সাথে দুটে, তোকে এলাকার ভাই, ও তোমার ফোন টোন সেইটা আছে নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ছিল তো। কেন?
তোর সাথে যেটা ছিল ওইটা আছে নাকি? আমার সাথে যেটা ভাই গেছে।
ও ওই যে ওই যে ওই যে চারজন ভাই ছিল।
রাখ দে, রাখ দে, রাখ দে।
এ ভাই, এদিকে শুনে যান, শুনে যান ভাই।
কি ভাই, কি ভাই কোন?
ভাই আপনার সাথের লোক কো ভাই?
ভাই আমার সাথের লোক তো আপনার রাত্রে নিয়ে গেল, তো আর খোঁজ খবর নাই
ভাই সে তো নাই।
ভাই আমি তো এই যে ভাই, সে তো আমার টাকা ফোন টোন সব নিয়ে চলে গেছে ভাই।
ভাই। টাকা পয়সা নিয়ে গেছে, ফোন টোন নিয়ে গেছে, আমি ওর খুঁজে নিয়ে এসে আপনার দাঁড়ান, আমি তাই যাই।
আচ্ছা দেইস ভাই, একটু দেইস, আমার এই আত্মীয়
ভাই ভাই
আচ্ছা ঠিক আছে, আমি দায়িত্ব না, আমি
লোক তো ভাই। হ্যাঁ ঠিক আছে
ভাই ওর মধ্যে
বন্ধু ভালো একটা দান মারছে রে, পাইছি তো একটা রে, দেখতে হবে আমার বন্ধুরে খুঁজে দেখ।
ক্যামেরার দিক বারবার তাকাচ্ছে।
আচ্ছা এই পাইছি। কি রে বন্ধু?
ইয়ে বন্ধু মাল তো একটা পটা লাগছে বন্ধু, দেখ এই যে নগদ টাকা ক্যাশ।
বন্ধু রে বন্ধু পাই।
ফোনটা কি দেখছিস?
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল অরিজিনাল বন্ধু, সেই ভাই, সেই সেই সেই।
সাবাস।
ও তো গেল, ফোন ও নিয়ে গেল, টাকা পয়সা নিয়ে গেল, ওরা তো কেউই আসলো না। তোর সাথে একটা ছিল সেটাও আসলো না। কাকের সাথে যে আমার ধরা লিলে ভাই, কার সামনে যে আমার ফেলালি ভাই, কোনো ই বুঝলাম না।
ভাই, আমিও তো বুঝলাম না ভাই।
তোকে গ্রামে আসলাম, এটা কোনো কথা? চল দেই না কি করবো তুই, চল বাড়ির দিক যাই, আর করার কিছু নাই।
আচ্ছা তোমার যা আর কি করো। আচ্ছা।